আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব।
জি।
আরেকটা সাক্ষাৎকারের জন্য সরাসরি আপনার কাছে চলে আসলাম অনেক দূর থেকে।
জি জি।
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব আরও অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
জি ইনশাল্লাহ।
কিন্তু আমি ইদানিং একটা বিষয় দেখছি যে আপনার কিছু ভিডিওতে প্রতারকরা তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে।
জি জি।
এই বিষয়ে আপনি কিছু বলবেন কবিরাজ সাহেব?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি এখন একটা হাজিরা নিয়ে বসছি। আপনি হাজিরার আসনে এটা তুলে রাখবেন। একটা মেয়ে ছেলেকে বাধ্য করার জন্য একটা প্রেম ভালোবাসার ব্যাপারে কাজ করতেছি। আমি প্রেম ভালোবাসার ব্যাপারে একটা কাজ করতেছি। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজে একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারাও বর্তমানে কবিরাজি করতেছে। আমার ভিডিওগুলি কেটে অনেকের নাম্বার বসায় মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই হিসাবে আমি বিনত অনুরোধ করব, আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে যারা কাজগুলি করবেন তারা যেন আমাকে ভিডিও কলে দেখে নিয়েন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে আমার চিকিৎসা গ্রহণ করবেন, লাইসেন্স করা কবিরাজ। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি, ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল। আমি যে সকল সমস্যা চিকিৎসা করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এরপরে চিকিৎসা সমূহগুলি বলে দিচ্ছি আমি। আমার মোবাইল নাম্বারটি হলো 018458756, এটা হলো 88। এই নাম্বারটি হলো আমার সরাসরি ইমো। এই ইমো নাম্বারে ফোন দিয়ে আমাকে ভিডিও কলে দেখে নেবেন যে আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমার আসনটা একবার তুলে আমি যে হাজিরাটায় বসছি, একটা মেয়ে একটা ছেলেকে বাধ্য করার জন্য প্রেম ভালোবাসার ব্যাপারে কাজটাই বসছি। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো, এক নম্বরে যে সমস্যাগুলি আমি সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার আসনটা আরেকবার তোলেন। আমি একটা ছেলে একটা মেয়েকে বাধ্য করার জন্য একটা কাজ নিয়ে বসছি প্রেম ভালোবাসার ব্যাপারে। এরপরে আমি অনেকে বান মারে, অনেকে জিনে ধরে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের মামলা মোকদ্দমা জায়গা জমি নিয়ে, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকে বান মারছে, কুফুরি করছে, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 3-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 7-এর সংখ্যা, এই সংখ্যাগুলি আমি দিয়ে থাকি। অনেকের কফিলের সমস্যা, যে কোনো মানুষকে বশ করা, শত্রু দমনকে বাধ্য করা, মেয়ে ছেলেকে বশ করা, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01845875688। এটাই সরাসরি এর মধ্যে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আর আমি একটি কথাই বলতে চাই, প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে, কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে একবার হলো কাজ করান। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে দিই। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজের পরে টাকা নেই। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি। আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।